আসলে আমি একজন প্রথম আসছি রোগী হিসাবে। আমি পিডিবি চিফ ইঞ্জিনিয়ার ছিলাম। আমার মেন্টালিটি ওনার সাথে অ্যালাইন, যে জিনিসটা ঘটে যায় এর রিভার্সটা করা সম্ভব। আমি এক ডাক্তারকে গিয়েছিলাম, আমার diabetes ছিল টোয়েন্টি সিক্স, তখন আমি রাজশাহীতে ভিজিটে ছিলাম। উনি আমাকে কিন্তু দুই দিন দুই বেলা ইনসুলিন দিয়েছেন আর ওষুধ তো আছে। আমি ডাক্তারকে বললাম যে আমার যে ডায়াবেটিসটা যে হারে বাড়লো, যে পর্যায়ে গেল, আমি যদি রিভার্স করতে চাই সেটা সম্ভব কিনা? উনি বললেন যে এটা সম্ভব না। আমি বললাম, ঠিক আছে, আমি আমি দেখবো, আপনার কাছে এক মাস পরে আসবো কি করা যায়। যেগুলার কারণে আমার এটা হলো সেই কারণটা আমি জাস্ট রিভার্স করলাম। আমি খাওয়া খাদ্য গ্রহণ চেঞ্জ করে দিলাম, লাইফ স্টাইলটা চেঞ্জ করে দিলাম। এটার কারণে দেখা গেলো যে আমি যখন ওনার কাছে গেলাম তখন আমার ডায়াবেটিসটা ছিল অ্যারাউন্ড লেস দেন টেন, অর্থাৎ এইট পয়েন্ট সামথিং। এরপর আরও তিন মাস পরে কিন্তু আমার diabetes কমে গেছে অনেক, এবং এবং উনি বললেন যে ঠিক আছে, আমি রুগীদের অন্য রুগীদেরকে দেখাবো। তা আমার কথা হলো যে রিভার্স পসিবল, আমাদের ফ্রাস্ট্রেশন যাওয়ার কোনো প্রয়োজন নাই। আর উনি যেহেতু একজন অভিজ্ঞ ডাক্তার, উনি আমাদেরকে এটাই শেখাবেন যে খাদ্য গ্রহণ এবং খাদ্যাভ্যাস অথবা লাইফস্টাইল চেঞ্জিং এইটা অত্যন্ত জরুরি।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।